ভালোবেসে কিছুই পাইনি তা আমি বলবো না, আর কিছু পাই বা না পাই দুঃখ তো পেয়েছি। দিয়েছি ভালোবাসা কত, ফেরত চাইনি কোনো দিন, কোনো দিন বলবো না ফিরে এসো, ভালোবাসো ভালোবাসো। ভাববো না কোনো দিন, দেখবো না তোমার সেই নিঃশব্দের হাসি, বলবো না আর তোমায় ভালোবাসি। দেখবো না তোমার সেই কালো ধূসর আঁখি, মোছাবো না তোমার চোখের পানি। কাঁদো তুমি নীরবে, সেটাও নিয়েছি জানি। হৃদয় ক্ষত করেছ বারবার, সেটাও নিয়েছি মানি। ধরব না তোমার সেই হাত, যে হাতে মোছাতে অশ্রুসিক্ত নয়ন আমার। বসবো না পাশে তোমার, ধরুণীর বুকে থাকবো আমি একা। ভালোবাসলে আমারে কেউ থুবড়ে দেব তারে। করুণা কারো চাই না, চাই না সান্ত্বনা। আর থাকবো না বসে তোমার অপেক্ষায়, গুনব না দিন তোমার প্রতীক্ষায়। থাকবো বসে আমি একা, যদিও হয় দেখা, ডাকবো না তোমায়, বলবো না ভালোবাসো। নীরবে নিভৃতে কাটাবো দিন, যেমন কাটে পুকুরের হলে জলহীন। লিখব না কোনো কবিতা তোমায় নিয়ে, বাঁধব না কোনো গান। তুমি ভালো আছো ভেবে জোড়ায় আমার প্রাণ। নিব না তোমার চুলের পরশ, বুকের দীর্ঘশ্বাস। অবাক হয়ে দেখব না তোমার কপালের কালো টিপ। হাঁটব না জ্যোৎস্না রাতে হাত রেখে হাতে, আড্ডা ভালোবাসায় থাকবো না আর মেতে। সুখ তোমায় নাই বা দিলাম, দুঃখ তো দেইনি কোনোদিন। তবে কেন, তবে কেন এমন হলো? ভালোবাসার মানেই কি এই? দোষ তো একটাই ছিল আমার, ভালোবাসা। সেটা কি তুমিও করনি? প্রেমের মরণে মরেছি আমি, তুমিও কি মরনি?
তুমি রবে নীরবে, হৃদয়ে মম তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা।